এক ভদ্রলোক দোকানে গিয়ে একটা কেঁচো কিনতে চাইলেন। দোকানদার বলল, ভাই, এটা তো মাছ ধরার জন্য লাগে, আপনি কি মাছ ধরতে যাবেন? ভদ্রলোক বললেন, আরে না, আমি আমার পোষা মুরগির জন্য কিনছি। দোকানদার অবাক হয়ে বলল, মুরগি কি কেঁচো খাবে? ভদ্রলোক বললেন, হ্যাঁ খাবে, তবে ছোট ছোট করে কেটে। এরপর দোকানদার কেঁচো কেটে ভদ্রলোককে দিলেন। ভদ্রলোক বাসায় গিয়ে দেখেন মুরগিটা মন খারাপ করে বসে আছে। উনি মুরগিকে কেঁচোর টুকরোগুলো দিলেন, কিন্তু মুরগি খাচ্ছে না। উনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে, খাচ্ছিস না কেন? মুরগি বলল, জানিস, আমার জন্য আজ একজন কেঁচো পার্টি দিয়েছে। আর
তা শুনে ভদ্রলোক অবাক হয়ে বললেন, কি বলছিস, কেঁচো পার্টি? মুরগি বলল, হ্যাঁ, আমার সব বন্ধুবান্ধবকে ডাক, একসঙ্গে আমরা সবাই মিলে খাব। ভদ্রলোক হেসে ফেললেন আর বললেন, তুই তো ভারী মজার মুরগি, ঠিক আছে, আমি ওদের নিমন্ত্রণ করছি।
তো এরপর ভদ্রলোক কেঁচোর বন্ধুদের নিমন্ত্রণ করে নিয়ে এলেন। সবাই মিলে একসঙ্গে কেঁচো পার্টি করল আর মুরগি আর তার বন্ধুরা খুব মজা করে খেল। ভদ্রলোক মজা পেয়ে দেখলেন যে কেঁচোরাও নিজেদের মধ্যে গল্প করছে আর হাসাহাসি করছে। তিনি ভাবলেন, বাহ, বেশ মজার তো এই কেঁচোরা, কে জানত কেঁচোরাও পার্টি করতে পারে।